শেখ হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে। এই কথা কেন বলেছিলাম? এর কারণ হলো, আমরা এক বছরে দেখলাম শুধুমাত্র দিল্লির গোলাম হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের তৈরি ওই ফ্যাসিবাদী ব্যবস্থা আজকে বাংলাদেশে বহাল রাখা হয়েছে। সরকারকে বলবো, হাতে আর 4 মাস সময় আছে, এই সময়ের মধ্যে এই আওয়ামী লীগের সচিবদের, ডিসিদের, এসপিদের, যারা জনগণের মতামতের বিরুদ্ধে গিয়ে জনগণকে উপেক্ষা করে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে, ওদেরকে পুলিশ থেকে, ওদেরকে সচিবালয় থেকে ঝেঁটিয়ে বিদায় করুন। এই বর্তমান প্রশাসন, বর্তমান পুলিশ, বর্তমান র্যাব, বর্তমান প্রশাসনিক সিস্টেম, সচিব, আমলা, এদেরকে স্বপদে বহাল রেখে কোনোভাবে সুষ্ঠু নির্বাচন করা সম্ভবপর নয়। নির্বাচনের জন্য নির্বাচনের পরিবেশ তৈরি করার উদ্যোগ নিন। আর এই লক্ষ্যে সচিবালয়ের সংস্কার করুন, পুলিশের সংস্কার করুন, এবং মানুষের যদি সংস্কার না হয়, এই পুঁথিগত ঐক্যমত কমিশনের পুঁথিগত সংস্কারের মাধ্যমে কোনো পরিবর্তন হবে না। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যশোর জেলাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, খুলনা জেলার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, নিজেদের ভিতরে পরিবর্তন আনুন, অন্যায়কে না বলুন, দুর্নীতিকে কোনোভাবেই প্রশ্রয় দিবেন না। আপনাদের জেলার সন্তান হিসেবে আমি এতটুকু কথা দিচ্ছি, আমরা জাতীয় পর্যায়ে রাজনীতি করি, আপনাদের যে কোনো বিপদ আপদে ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদ আপনাদের পাশে থাকবে। আমি রাশেদ খান আপনাদের এই বিভাগের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকবো। আমার স্বপ্ন হলো শুধুমাত্র ঝিনাইদহ জেলার উন্নয়ন নয়, এই খুলনা বিভাগের উন্নয়ন। আমরা এখনো পর্যন্ত খুলনা বিভাগে ওই ধরনের বড় ধরনের মন্ত্রিত্ব আমরা পাই নাই। এক সময় জননেতা তরিকুল ইসলাম, যিনি আপনাদের যশোরের সন্তান, তিনি চেষ্টা করেছেন, যথেষ্ট উন্নয়ন করার পদক্ষেপ গ্রহণ করেছেন, কিন্তু তিনি যাওয়ার পরে আমরা ওই ধরনের নেতা এই খুলনা বিভাগে পাই নাই। আপনারা দোয়া রাখবেন, গণ অধিকার পরিষদ আপনাদের কল্যাণে কাজ করছে। আগামীতে এদেশের জনগণ যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে যায়, বাংলাদেশকে আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুরের মতন উন্নত রাষ্ট্র হিসেবে আপনাদেরকে আমরা উপহার দিব। এবং এই খুলনা বিভাগকে বাংলাদেশের মধ্যে 1 নম্বর বিভাগ হিসেবে আপনাদেরকে আমরা উপহার দিব। সেই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।